মেয়ে হলে একটা, বর হলে তিনটা, এসে তো হাজির হয়ে গেছে। আল্লাহ আমি কি করব? আল্লাহ বলে বন্ধুরে তুমি সিজদার থেকে মাথা তোলো, আমি তোমাকে যা বলি তুমি তাই করো। একটা কুকুর ঘরের মধ্যে বাদান নিয়ে গেলেন, ওই মেয়েটা যেই ঘরের মধ্যে রয়েছে ওই ঘরের মধ্যে একটা কুকুর দিলেন। এবার নূহ আলাইহিস সালাম ওই ঘরের মধ্যে কুকুরটা ঢুকা দিলেন, দিয়ে যখন বাহিরে আসলেন আল্লাহ বলেন বন্ধু নূহুরে তুমি ঘরের মধ্যে ঢোকো। ঘরের মধ্যে ঢুকে দেখে ওই ঘরের মধ্যে বাদান দুইটা মেয়ে বসে আছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। নূহ আলাইহিস সালাম বলে আল্লাহ যেই ঘরের মধ্যে আমার মিয়া ওই ঘরের মধ্যে আমি কুত্তা ঢুকাইছি, আর আমি ঘরের থেকে বের হয়ে ঘরের মধ্যে যা দেখি আল্লাহ কুত্তা মানুষ হয়ে গেছে। কোনটা আমার জন্মদাতা মিয়া, কোনটা কুকুর থেকে জন্ম নিছে আমি তো এটা চিনি না। আল্লাহ বলে ওটা চেনা তোমার দরকার নাই, তুমি একটা বানর আনিয়ে ঘরের মধ্যে ঢুকো দাও। কি আনিয়া? বানর এনে ঢুকা দিছে। বান্দর যখন ঢুকা দিছে, বান্দর বান্দর ঢুকা দিয়ে ঘরের মধ্যে থেকে বের হইছে। আল্লাহ কয় ঘরের মধ্যে ঢুকো, ঘরের মধ্যে যা দেখে তিন কন্যা বসে আছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহর নবী আল্লাহ বলেন বন্ধু নুহুরে একটা বিড়াল ধরে নিয়ে আসো। এই বিড়ালটাকে ওই ঘরের মধ্যে দাও। বিড়ালটা ঘরের মধ্যে দিয়ে ঘর থেকে বের হইছে, ঘরের মধ্যে যা দেখে বাদান চারটে কন্যা। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ বলল বন্ধুরে এখন কয়টা কন্যা? কয়টা? কয় চারটে। বর কয়টা? আরো জোরে। জোর হইল না, জোরসে বলো। তিনটে মেয়ে, চারটে মেয়ে, বর হলো তিনটে। এবার আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম বলল, আল্লাহ বললেন বন্ধু নুহুরে তোমার তিনটে মেয়েকে বিয়ে দাও। কোন তিনটে দিব এটা আল্লাহ কয়া দেয় নাই। তিনটে মেয়ে বাদন বিয়ে দিছে, একটা বাড়িতে রাখছে। তিনটে মেয়ে তিন জামাই নিয়ে বাদন তিন বাড়িতে বাদন চলে গেছে। নূহ আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে আমার চারটে মেয়ে, একটা হলো আমার ঔরস জাতীয় মেয়ে, আমার জন্ম দেওয়া মেয়ে, আর এই তিনটা মেয়ে হয়েছে একটা হলো বাদান কুকুর, একটা হচ্ছে বাদান বানর, একটা হলো একটা হলো বাদান কি বিড়াল। তালি কয়টা? আর মিয়া তালি কয়টা হলো? চারটে। আল্লাহ আমার ঔরস জাতীয় মেয়ে আমি চিনলাম না কোনটা আমার মেয়ে। এবার সাত দিন যখন গত হয়ে গেছে আল্লাহ বলে বন্ধু রে মেয়েকে বিয়ে দিলে মেয়ের বাড়ি তুমি গেলা না। এবার নূহ আলাইহিস সালামের একটা মেয়ে বাদান বাড়িতে আছে, আর মনে মনে চিন্তা করতেছে কোনটা আমার ঔরস জাতীয় মেয়ে, এটা তো যা আমার দরকার, দেখি আমার মেয়েটাকে আমি চিনি কিনা। নূহ আলাইহিস সালাম যখন প্রথম মেয়ের বাড়িতে গেছে, যাওয়ার সাথে সাথে বিয়েকে সালাম দিছে, বিয়ে বিয়েন কেমন আছেন? কয় ভালো আছি। বসবে দিছে, বলে বিয়ে কেমন মেয়ে আমার ছেলের সাথে গসা দিছেন? কয় কে? কয় কিছু বলা যায় না, খেউ খেউ করিয়া আসে। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। নূহ আলাইহিস সালাম কয় বুঝছি এটা কুত্তা। সুবহানাল্লাহ কয়।
নূহ নবী ওখান থেকে আর কিছু বলে না। মিয়ার বাড়ি যদি বাবা মুখ না পায়, মা মুখ না পায়, বলে এই বাড়িতে আমি আসবো না যতদিন পর্যন্ত তুই ভালো না হবি। কথা কন। এবার নূহ আলাইহিস সালাম আস্তে আস্তে করে বাদান চলে গেছে। আর এক মিয়ার বাড়ি, দ্বিতীয় মিয়ার বাড়ি যাইয়া বলতেছে, বিয়ে বিয়েন ভালো আছেন? কয় ভালো আছি। বসবে দিছে, কয় বসেন। কয় ও বিয়ে কেমন? কয় কেমন মিয়া বিয়ে দিছেন? কয় কি হয়েছে? কয় কিছু কওয়া যায় না, দেখো খামসার কামরা করছে কি। আমার কথা কি বুঝতেছেন নাকি? সুবহানাল্লাহ, একটু জোরে বল না কে বলেন। নূহ আলাইহিস সালাম মনে মনে কয়, আল্লাহ বুঝেছি এই কাম খামসানি আর কাম দেনা, কাম হলো বাজান বানরের। বানরে কম মনে করেন না, ভারতের মধ্যে বানর অত্যাচার করে দেখে ওরা বানর মারল। কিভাবে মারবে? সব বানরকে পাড়িটির ভিতরে বিষ মিশে দিছে, এমন বিষ মিশাইছে খাওয়ার সাথে সাথে মারা যাবে, তাহলে বানর শেষ হয়ে গেল। আমার কথা কি বুঝতেছেন? খাবারের মধ্যে বিষ মিশিয়ে যখন খাবার গুনি ভালো মন্দ মানে বিষ মিশে না তো রুটি দিছে, কিছু বিষ ছাড়া রুটি দিছে, যখন মাঠের মধ্যে ফেলে দিছে বানর আইসে এখন মুখে দিয়েই থুয়ে যায় রে দৌড়ে, কেউ খায় না। দৌড় বানর চলে গেছে ভিতরে, যায়া একটা মেডিকেল অফিসার নিয়ে এসে এক ধরনের বানর আসলেন, আইসে তারা আপনার এইগুলি পরীক্ষা করতেছে যে এর মধ্যে কি, যে এর মধ্যে বিষ মিশে আছে, খালি মরবে। তখন তারা বলতেছে তোমরা একটা কাজ করো, সাইড করো, কোনটা বিষ মিশনে লাকে লাগাইয়া যেটা বিষ এইরকম ফেলা দেয়, আর যেটার মধ্যে ভালো আছে সেটা শুকে বাম পাশে ভালো দেয়, যে এইটা খাওয়া যাবে এইটা খাওয়া যাবে না। আর এক ধরনের বানর আবার চলে আসলো পিছনে লাল। কথা কয় না, এটা হলো বড় অফিসার। কি অফিসার? তারা একটা গাছ নিয়ে এসে বলল যে এই গাছ খাবে আর বিষ মাখানে রুটি খাবে। এই গাছ খায় বিষ মাখানে রুটি খায়, গাছ খায় বিষ মাখানে রুটি খায়, একটা বানরও মরে নাই। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। তাই আপনারা বলতেছেন ভাবেন যে আমরাই বড় ডাক্তার, না, ওদের মধ্যে বানরের মধ্যে বড় ডাক্তার আছে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। মেলা ওয়াজ আছে, একদিন কি এত ওয়াজ করা সম্ভব? যদি আমি আর ঘন্টা দুই আলোচনা করি আপনারা কি আসান? কত লোক বুকে বুকে থুথু লিচ্ছে যে মরবের লাগে বসবো নাকি। মারহাবা একটু জোরে কর, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা আমার, নূহ আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ এইটাই তো বানরের জাত। কথা কন। তিন নম্বর মিয়ার বাড়ি গেছে, বলে বিয়ে হিসাব কেমন আছে? কয় ভালো আছে। কেমন মিয়া দিছে? কয় কি হয়েছে? কয় যতই পেট ভরে খাওয়াই চুরি করিয়া খায়। চিন্তা করতেছে এইটাই হলো বিলের জাত। নূহ আলাইহিস সাল্লাম দৌড়া বাড়িতে যায়, ওই মেয়েটাকে ডেকে বলে, মারে আয় আমার কাছে আয়, তুই তো হলো আমার ঔরস জাতীয় কন্যা। আল্লাহ বলে, বন্ধু নুহু রে, সেই মেয়েটা তোমার বাড়িতে আছে, এই মেয়েটা হলো তোমার আসল মেয়ে, তোমার যার সাথে খুশি তার সাথে বিয়ে দাও। কারণ এই তিনজন জোর করছিল, এই জন্য তিনজনের বাগে একটার বাগে পুত্র দিছি, একজনের বাগে বানর, আর একজনের বাগে সুন্নি বিলেই। কথা কয় না, কথা কয় না। কথা কি খারাপ লাগতেছে নাকি? আমাদের দেশে কিছু শাশুড়ি আছে বেটার বক্স চোর বানাইতে বাধ্য করে। কথা কন, গরুর গোশত নিয়ে আসে, গরুর গোশত ছেলেকে খাওয়ায়, স্বামীকে খাওয়ায়, মেয়েকে খাওয়ায়, নিজেও কিছু খায়। পুত্রবধূ বেটার বউ যখন আসে, ও মা তোর কথা মনে নেই, সব পুরো গেছে, তুই পাতিল মুছে খা। আসে না নাই? আমার কথা হলো পাতিল মুছে খাওয়া লাগে, তুই খা, ওইটা তোর মেয়ের মতো মনে কর। কথা কন। কিছু কিছু শাশুড়ি আছে বেটার বউ মেয়ের মতো মানে না, আর কিছু কিছু বেটার বউ আছে শাশুড়ি মায়ের মতো মানে না, শ্বশুরকে বাবার মতো মানে। আমরা যারা বিয়ে করছি, আমরা সকলেই, আমরা যারা বিবাহিত পুরুষ আছি, আমরা যারা বিয়ে করছি, আমরা শ্বশুরকে বাবার মতো স্নেহ করি, শাশুড়িকে আপনার মায়ের মতো স্নেহ করি। আর যারা বউ হয়ে আসছে তারা আমার মা বাবাকে, শ্বশুরকে শ্বশুর বলে মানে না, বাবার মতো স্নেহ করে না, শাশুড়িকে মায়ের মতো স্নেহ করে না। কথা কন না কেন? এদিনে সংসার অশান্তি বাইটে খায়। না না, আপনাদের নওগাঁ জেলা মেয়েরা খুব ভালো আছে। আচ্ছা যাক, মিল আছে তাহলে। তাহলে নওগাঁ জেলা আর সিরাজগঞ্জ জেলা পার্থক্য বেশি নাই, দেশ তো একটাই নিয়ে দুইটা। খুব খারাপ লাগতেছে। নারায়ণ আমার ভাইয়ের আমার নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ এদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ বলে, জোড়া জোড়া তুমি জোড়া জোড়া প্রত্যেকটা পানি জোড়া জোড়া তোলো, ওই দিকে যেতে চাই না, অনেক ওয়াজ আছে। একটা বুড়িমা বলেছিল, ও আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম, আমি তো তোমার উপরে ঈমান আনছি, তুমি যখন কিস্তির নৌকাতে তুলবে আমাকে তুমি একটু নিয়ে যাও, আমি তোমার নৌকায় যাব। ও বাবা নূহ আলাইহিস সালাম নৌকায় যখন সব মানুষ তুলছে, বুড়িমাকে তোলার মুখ তোলার কথা বাবার মনে নাই। চল্লিশ দিন পর্যন্ত বন্যা হইছে, কাবা ঘর মাটির নিচে বাদান পড়িয়ে গেছে। চল্লিশ দিন পর বন্যা যখন বাদান আপনার বন্যা যখন বাদান কমে গেছে, নূহ নবী জমিনে নামিয়ে ওই বুড়ির কথা মনে করছে, মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ বুড়িমা বলেছিল, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তুমি আমাকে তোমার নৌকায় নিও, আমার তো মনে নাই, আর বুড়ি তো নাই, দেখি বুড়ির ঘর দুয়ার আছে কিনা। ছায়া দেখে এবার এবার নূহ আলাইহিস সালাম যায়া দেখে বুড়ি মা কাজ করতেছে। নূহ আলাইহিস সালাম যখন দাঁড়াইছে, বুড়ি মা দৌড়ে এসে বলতেছে, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম কবে বন্যা হবে, তুমি আমাকে নৌকায় নেওয়ার জন্য সংবাদ দেওয়ার জন্য আসছো। নূহ নবী অমনি সিজদায় পড়ে কান্দে, আল্লাহ সব কিছু শেষ হয়ে গেল, খানায় কাবা ধ্বংস হয়ে গেল, বুড়ি মা আর বুড়ির মার কুড়ে ঘরটাও নষ্ট হয় নাই। চিল্লা কোন আল্লাহু আকবার। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে যে ভরসা করে আল্লাহ ওই লোকটাকে হেফাজত করে কে? সব ধ্বংস, আর দুনিয়ায় মানুষ নেই। আমার ভাইয়ের আমার সব যখন ধ্বংস হয়ে গেল, আল্লাহ বলে বন্ধু নুহুরে কিছু তুমি পাতিল বানাও, এখন তো তোমার কলেমার দাওয়াত দেওয়ার কোনো লোক নাই। কথা কি বুঝতেছেন? যে কয়জন লোক আছে সব তো মুসলমান, তুমি বসে থেকে কি করবে? তুমি পাতিল বানাও। নূহ আলাইহিস সালাম বাদান আপনার রঙিন রঙিন বাদান পাতিল বানাইতে লাগলেন, শুকাইলেন, রং দিলেন, চুন দিলে বাদান। দুই বছর পরে বাদান আপনার পাতিল বানাইয়া বাদান পাতিলের বড় দুয়ার বাড়ি ঘর বাদান ভরে ফেললেন। আল্লাহ বলেন বন্ধু নুহুরে তুমি পাতিল বানাইছো, বলে আল্লাহ সুন্দর সুন্দর পাতিল বানাইছি, এরপরে মাটি ছানছি, এরপরে চুন লাগাইছি, শুকাইছি, রং লাগাইছি, আল্লাহ সুন্দর করছি। আল্লাহ বলে বন্ধু নুহুরে একটা লাঠি তুমি হাতে নাও। নূহ আলাইহিস সালাম লাঠি যখন হাতে নিছে, আল্লাহ বলে বন্ধু নুহু এই পাতিলগুলি তুমি এক এক করে ভাঙো। নূহ আলাইহিস সালাম বলে আল্লাহ এত কষ্ট করে দুই বছর ভরা আমি এই পাতিল বানাইলাম, আল্লাহ এই পাতিল কষ্ট করে মাটি ছানছি, এরপরে শুকাইছি, জিনিস বানাইছি, চুন লাগাইছি, পোড়াইছি, রং দিছি, আল্লাহ এইগুলি ভাঙতে বলছো। আল্লাহ বলে বন্ধু নুহু রে তুই ভাঙ। এবার নূহ নবী বলে আল্লাহ এইগুলি কষ্ট করে বানাইছি, আমার ভাঙতে মায়া লাগতেছে। আল্লাহ বলে নুহু রে যেই পাতিল তুমি ভাঙছো, এই বানাইবে বানাইছো, এই পাতিল তো কথা বলে না, এই পাতিল তো খাবার চায় না, এই পাতিল তো কথা কয় না, জবান নাই। নুহুরে এইটা বানাইতে ভাঙতে তোমার কষ্ট লাগে, আমি আল্লাহ আমার বান্দা তৈরি করছি, নিজ হাতে নিজ কুদরতে বানাইছি, আমার বান্দা লড়তে পারে, চড়তে পারে, কথা বলতে পারে। আর তুমি যখন বলছো তোমার বান্দাকে ধ্বংস করে দাও, নুহুরে আমার বান্দাকে যখন বর্ষা দিয়া বন্যা দিয়া আমি আল্লাহ ধ্বংস করে দিলাম, আমি আল্লাহকে আমার কষ্ট লাগে না। আল্লাহু আকবার। এত কষ্ট করে বানাইছি, তারপরে তাদেরকে ধ্বংস করছি, বন্ধু তোমার কথা শুনে নাই।
আমার ভাইরা আমার, কোন ব্যক্তি যদি আল্লাহর কাজ করে আল্লাহ খুশি হয়, আল্লাহর কাজ ছেড়ে দিয়ে যখন শয়তানের কাজ করে ওই লোকটা আল্লাহ কিন্তু বেজার হয়ে যায়। আর আল্লাহ চিন্তা করে একদিন নাই একদিন আমার বান্দা আমার দিকে তওবা করে বাদান ফিরে আসবে। চিল্লাকান আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? আল্লাহ বলে বন্ধু নূহ, আল্লাহ বলে বন্ধু মুসা রে, আমি পছন্দ করি আমার বান্দার গায়ের রক্ত। এবার আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ কতটুকু রক্ত দিলি তুমি বান্দার বন্ধু হইবে? আল্লাহ বলে বন্ধু মুসা, মুসা নামে একটা পানি এই জমিনে আমি আল্লাহ সৃষ্টি করছি, এই মুসা কতটুকু রক্ত খায়? কয় কেজি রক্ত খায়? কথা কয় না রে, কয় ফোঁটা? আরো জোরে, এক ফোঁটা কি খাইতে পারে? আবার কয় না, ঠিক আছে এক ফোঁটা। আল্লাহ বললেন বন্ধু নূহ, মুসা নামে পানি আছে, এই পানিতে যতটুকু রক্ত খায় তার চার ভাগের এক ভাগ রক্ত তোমার বান্দা যদি আমাকে দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হব। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। তাহলে মশা যেই পানি খায়, যেই প্রাণী আছে মশা যেই রক্ত খায়, সেই রক্ত চার ভাগের এক ভাগ রক্ত দিলে আল্লাহ যদি বান্দার বন্ধু হয়, তাহলে আল্লাহকে রক্ত দেওয়ার জন্য কি রাজি? কারা কারা রাজি? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান। নারে তাকবীর, হাত টান টান করেন, এই টান টান করে দেখেন তো কে লোক, কোন লোকটা হাত তুললো না। হাত টান টান করে, হাত নাড়ান, হাত স্টিল। রাজি রাজি রাজি, হাত নামান। আপনারা কিন্তু রক্ত দিতে চাইছেন। সভাপতি সাহেব মসজিদে হুজুর আছে না, একটা চাকু আর প্লেট নিয়ে এসে, যেহেতু রক্ত আপনারা দিতে চাইছেন। হ্যাঁ না না, আমি কাটবো তো অবশ্যই। মুসা নবী বলে, আল্লাহ তোমার বান্দা যদি রক্ত দেয়, আল্লাহ রক্ত ক্ষয় অবস্থায় মারা যাবে, কিভাবে তোমার ইবাদত করবে? কে তোমার ইবাদত করবে যদি রক্তক্ষয় অবস্থা যদি মারা যায়? ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, তার জন্য মানুষ বানাইছো, আর তোমার ইবাদত করতে পারবে না। আল্লাহ তুমি স্যাক্রিফাইস করো। আল্লাহ বলে বন্ধু মুসা রে, স্যাক্রিফাইস করলাম, আমার বান্দা রক্ত দেওয়া লাগবে না, রক্ত কামানো, উপার্জন করা, পরিশ্রম করা, কিছু টাকা বান্দা যদি আমার রাস্তায় দান করিয়া দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হব। চিল্লে চিল্লে কোন আল্লাহু আকবার। আমি দেখতে চাই আপনাদের এখান থেকে বাদান, আপনার আমি দশজন ব্যক্তির কাছে বাদান দশটা হাজার টাকা চাই। একজন ব্যক্তি বলে হুজুর এই মাদ্রাসার জন্য আমি বিশ হাজার টাকা দিব, একজন বলে হুজুর আমি দশ হাজার টাকা দিব, একজন বলে হুজুর পাঁচ হাজার টাকা দিব।
আমি দশ হাজার করে বাদান দুইজন ব্যক্তি চাই, বিশ হাজার করে দুইজন ব্যক্তি চাই। এরপরে আপনাদের এলাকায় আলু আছে, আপনাদের এলাকায় বাদান আপনাদের ধান আছে, আপনাদের এলাকায় বিভিন্ন রকমের বাদান আপনার বিভিন্ন রকমের আবাদ বসত করেন। আমি আপনাদের দশটা মিনিট সময় দিলাম, এরপরে আসল ওয়াজের দিকে বাদান চলে যাব। আপনাদেরকে ওয়াজ মনে আছে নাকি? নারায়ণ তাকবীর। একজন হাত তোলেন তো দেখি, দশ হাজার বিশ হাজার কে দিবেন? একটু হাত তোলেন। এক হাজার দুই হাজার পাঁচ হাজার আছেন। এক মন দা গেল, অর্থাৎ একই দিনে দুইটা মিয়া বিয়ে দিছে, বড় মিয়া ছোট জামের ঘরে, ছোট মিয়া বড় জামের ঘরে। লোকটা কানতে কানতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে যা বলে, হুজুর আমার সারে সর্বনাশ হয়ে গেছে, একই দিনে দুইটা মিয়া বিয়ে দিছি, ভুল কমে ছোট মিয়া বড় জামের ঘরে, বড় মিয়া ছোট জামের ঘরে, হুজুর সারে সর্বনাশ হয়ে গেছে। আল্লাহর ওলি বলে, বাবা চিন্তা করিও না, বাড়িতে যা, তুমি ভাত মাছ খাও, তোমার সুন্দর ইসলামে মাসালা আছে। চিল্লা কোন আল্লাহু আকবার। নারায়ণ। এই ওয়াজটা কি শুনবেন না না শুনে বাড়ি যাবেন? এই যুবক, বাবা বসো, এই শোনো, তোমার হাতে তাস নাও, বসো বসো, আমি শুনছি, আমি বুঝি, এখনো বুঝি না। ওঠার আমি এতক্ষণ কি বুঝাচ্ছি, ওঠার কোনো সুযোগ নাই। আমি জানি যে এক হাজার পর পরই উঠে দেবে, ওয়াদা দিছে বারোটার সময়, ওখানে তো আমি বুঝি। শোনো, ওগুলি আমরাও দুই একটা রাখি। আমি আগেই বলছি যে জীবনে আমি আসি নাই, হয়তো আসবো না। আজকে এক আধ ঘন্টা আর কি সময় দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এরই মধ্যে আপনি উঠে যাচ্ছেন, কোন কেন উঠে যাচ্ছেন? ও প্রেম খালি তুমি করছেন, আরো দুই একজন করে থুয়েছে ওগুলি। এমন স্ত্রী করবো, এক নাম্বার এখানে এক নাম্বার করো, কিসের এক নাম্বার? আমি এক নাম্বার দুই নাম্বার বলছি না। আচ্ছা, জীবনে তো আপনারা অনেক ওয়াজ শুনছেন, কি কারণ শুনছেন কি না? আচ্ছা, জীবনে কি কোনোদিন দেখছেন কোন হুজুর স্টেজে আছে, আপনারা বলছেন একটু বসে থাকেন, আমার এস্টেঞ্জা চাপ দিছে, আমি এস্টেঞ্জা করিয়েছি, আপনারা কি বলবেন? না না করছে না না, মানুষের বিপদ আসতেই পারে যে আপনারা বসেন, আমি টয়লেটের কাছে সারিয়ে আছি, আপনারা বলবেন ও পরের বাড়ি খা, দিশা করে খাও না। ও সুযোগ পালি তো আমাদের মোল্লাকারে একবারে সুলো ভালো দেয়। আজকে আমার সুযোগ পাচ্ছি, আমার আজকে সুলো ভালো দেবো, আজকে সুলো বানা ইস্তেরি করে ফেলবো। একটা লোক যাইতে পারবে না, যদি যান স্টেজ থেকে নামিয়ে যায় ধরে নিয়ে আসছে, বল আমার বসা থেকে যাস কোথায়? হ্যাঁ, এই যে এদিক টাকা মোল্লা দেখছে, এই মোল্লা দেখো নাই কে?
কথা কি খারাপ বলতেছি নাকি? মারহাবা একটু জোর কর, নারায়ে তাকবীর। তাহলে একই দিনে দুইটা মেয়ে বিয়ে হয়ে গেছে, ভুল কমে উল্টো পাল্টা হয়ে গেছে। ওয়াজটা কি করবো? দেরি আছে এখনই। আমি প্রশ্ন করব, আমি উত্তর দেবো, আপনারা শুধু শুনবেন। রাজি? হাত তুলে দেখান তো দেখি কারা কারা বাজি। না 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 ঠিক আছে না আপনারা। ওই আমি আগেই বলছি যে দেখি আপনারা সচেতন আছেন কি রে। মারহাবা একটু জোরে কর ভাই, রাগ করতেছেন নাকি? হয়তো আর জীবনে আসবো না। আমার ভাইরা আমার, নূহ আলাইহিস সালাম সিজদায় পড়ে গেল।